জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। শ্রদ্ধেয় দর্শক, দেখুন আমাদের মন্দিরে বেশ কিছু অতিথি এসছেন, যারা চুঁচুড়া থেকে আমাদের হরিভক্তি টিভির যে শাস্ত্র গ্রন্থগুলো রয়েছে এবং হরিভক্তি টিভির সঞ্চালক তাপস বিশ্বাস মহাশয়কে অর্থাৎ আমার সঙ্গে দেখা করার জন্য তারা দূরের থেকে অনেক পরিশ্রম করে কষ্ট করে উপস্থিত হয়েছে। আপনাদের সঙ্গে তাদের একটু পরিচয় করাই, তারপর আমরা অন্য প্রসঙ্গে আসছি। প্রথমে আমাদের সামনে রয়েছেন বাবু, আপনার নামটা বলবেন?
আমার নাম স্বপন হালদার, বাড়ি চুঁচুড়া।
বাড়ি?
আমি এই তাপসবাবুর বাড়িতে এসেছি, হরিভক্তি টিভির যে
সঞ্চালক।
সঞ্চালক তার বাড়িতে, এবং গ্রন্থগুলো একটু দেখব। আমরা অনেক কিছু তথ্য সংগ্রহ করতে চাই, যার জন্য এখানে আমাদের আসা, সত্যকে জানবার জন্যই আমাদের এখানে বিশেষ করে আসা।
ধন্যবাদ আপনাকে। আমরা চলে যাচ্ছি এই বাবুর কাছে।
নমস্কার, আমি বাবন হালদার, চুঁচুড়া থেকে আসছি। আর এখানে এসেছি মূলত তাপস দার কাছে এসেছি, হরিভক্তি টিভির যে সঞ্চালক, এবং প্রকৃতপক্ষে যে সত্যটা জানার জন্য আমার এখানে আসা, এবং যে যে কথা হরিভক্তি টিভিতে আমরা শুনতে পাই বা জানতে পাই সেটা কতটা সত্য বা কতটা মিথ্যা সেটা একটু জানার জন্য খুব মানে মন ব্যাকুল হয়েছিল, যার জন্য অনেক মানে ভালো লাগছে যে এখানে আসতে পেরে এবং সবার সাথে পরিচিত হয়ে।
ধন্যবাদ মামনি।
নমস্কার, আমরা কিছু জানার জন্য এখানে এসেছি।
হ্যাঁ, আপনার নামটা বলবেন?
আমার নাম সোমা হালদার, চুঁচুড়া দিয়ে এসেছি।
সোমা হালদার, চুঁচুড়া বাড়ি। বাবন বিশ্বাস, বাবন হালদার আপনার কি হয়? স্বামী।
হ্যাঁ,
আচ্ছা বাবু, তোমার নামটা বলো।
এই যে মা এসছে আমার সঙ্গে।
নাম বলো বাবু, নাম বলো।
নাম বলো। সৃজন হালদার বলো।
খুব লজ্জা পাচ্ছে। আমাদের সঙ্গে একটা দাদুভাই এসছে, খুব ছোট। এই যে আমাদের মাঝে আর এক মামনি রয়েছে।
নমস্কার, জয় হরিবল।
হ্যাঁ
আমরা চুঁচুড়া থেকে এসেছি,
হ্যাঁ, নামটা একটু বলবেন?
অন্নপূর্ণা হালদার,
অন্নপূর্ণা হালদার। আপনাদের বাড়িটা?
আমরা চুঁচুড়া স্টেশন রেলিংনগর।
তো শ্রদ্ধেয় দর্শক দেখেছেন আমাদের মাঝে অনেক ভক্ত এসছেন, তারা আমাদের হরিভক্তি টিভির যে গ্রন্থগুলো রয়েছে তারা দেখবেন। আমরা যে আলোচনা করি সেটা কতটা সত্য অথবা কতটা মিথ্যা সে সম্পর্কে তারা বিভিন্ন প্রশ্ন নিয়ে এসেছেন। তো আমরা সেই আলোচনায় প্রবেশ করব। আপনাদের সঙ্গে আমাদের এই সুহৃদগণের পরিচয় করিয়ে দিলাম। এরপর আমরা একটু যে কষ্ট করে অনেক দূরের থেকে ভক্তরা এসে তাদের সঙ্গে একটু কথা বলি। কই?
কি করছো? এই।